radhe radhe, শুভ দুপুর। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমার একটা অঘটন ঘটে গেল, হাতটা কেটে গেল কাজ দিয়ে। ডাস্টবিনের নোংরা তুলতে গিয়ে একদম হাতটার মধ্যে কাজটা একদম ঢুকে গেছে। তো আমার হাতের এই অবস্থাকে অনেকেই বলো যে দিদি তোমার এই বয়সে হাতের কেন এই অবস্থা? আমি সেই ছোটোবেলা থেকে কাজ করি, ছোটোবেলা থেকেই বাড়িতে সমস্ত কাজ করতাম। আমাদের গ্রামে বাড়ি ছিল, গরু ছাগল সব ছিল, এর জন্য আমার হাতের এই অবস্থা। তো আমি গোপাল সোনাকে আজকে 4 দিন পরে ভোগ লাগাবো। তো সকলে বলছে আমি নাকি মোটা হয়ে গেছি, তো এর জন্য আমি আজকে ওটস দিয়ে একটা উপমা টাইপসের কিছু বানাবো। তো এর জন্য আমি এখানে কারি পাতা, লঙ্কা, গাজর, মটরশুঁটি আর এখানে সেদ্ধ করা কর্ন নিয়েছি, আর লাল বাদাম আর একটু লেবু। তো এই সব কিছু দিয়ে আমি আজকে গোপাল সোনার জন্য একটা রেসিপি রান্না করব। তো দেখো তোমরাও এই রেসিপিটা, তোমরা কিন্তু ডায়েট যারা করছো তারা এটা বানিয়ে খেতে পারো, প্রচণ্ড অসাধারণ টেস্ট লাগে। তো সব কিছু আমি সবজি দেবো, আর অল্প তেলে রান্না করবো জন্য আমি এটা হচ্ছে ফ্রাইং প্যানে রান্না করব।
তো আমি ফ্রাইং প্যানটা বসিয়ে নিলাম।
তো এখানে হালকা করে আমি অল্প করে তেল দিয়ে দিচ্ছি, কারণ বেশি তেল দেবো না, কারণ আমাকে যদি ডায়েট করতে হয় তাহলে আমাকে অল্প তেল অবশ্যই খেতে হবে। তারপরে তেল দিয়ে এখানে কারি পাতা দিয়ে দিলাম। আমার কারি পাতার ফ্লেভারটা খুব সুন্দর লাগে, আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এখানে কারি পাতা লঙ্কা দিলাম। আমার ফ্রাইং প্যানে রান্না করতে খুব ভয় করে, কারণ চারপাশটা খোলা আর এত জল, মানে জল ছেটে। তো আমি কারি পাতার সঙ্গে বাদামগুলোও দিয়ে দিলাম, কারণ বাদামগুলোকে আমাকে ভাজতে হবে। তো প্রথমে ভেজে নিলে ভালো হতো, কিন্তু এটা মাইন্ড থেকে আউট হয়ে গেছিলো। তো আমি বাদামগুলোকে দিয়ে নিচ্ছি। যাই হোক, কারি পাতার সঙ্গে আমি বাদামগুলোকে ভেজে নিতে পারবো। তো বাদামগুলো দেখো আমার কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, খুব সুন্দর লাল লাল করে বাদামগুলোকে আমি ভেজে নেব। তো বাদামগুলো যখন ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে আমি আমার কেটে রাখা সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে মটরশুঁটি, গাজর, এই সব সবজিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর ভালো মতো নেড়ে নিয়ে, যেহেতু আমি এই সবজিগুলোকে তেল ছাড়া ভাজবো, মানে অল্প তেলে ভাজবো, তো অল্প তেলে ভালো ভাজা হবে না, এর জন্য আমি একটা কী করবো, এখানে জল দিয়ে দিব। তো এর জন্য আমি একটু নুন আর হলুদ ফার্স্টে দিয়ে নিলাম, দিয়ে ভালো করে নেড়েছে দেখো একদমই তেল কিন্তু অল্প, একদমই তেল, মানে যতটুকু তেল ছিল সেটা উড়ে গেছে। তো এখানে আমি একটু জল দিয়ে দিলাম যাতে সবজিগুলো সেদ্ধ হয়। তারপরে এখানে আমি কর্ন দিয়ে দিলাম। যদি এটা আমার ডায়েটের না হতো তাহলে আমি আরও তেল দিতে পারতাম, তাহলে সবজিটা আমার ভালো ভাজা হতো, খেতে আরও অসাধারণ লাগতো। কিন্তু এটাও খেতে খারাপ লাগে না, এটাও খেতে খুব টেস্টি লাগে। তো এর জন্য আমি ডায়েটের রেসিপিটা, ডায়েট চার্টের জন্য, তো এর জন্য আমি এখানে জল দিয়ে সবজিগুলোকে ভালো মতো সেদ্ধ করে নেবো। এখানে সেদ্ধ করার মতো আছে গাজরটাই, মটরশুঁটি আর কর্নটা সেদ্ধই ছিল, মানে ওটা কেনা সেদ্ধটাই কিনতে পাওয়া যায়। তো তারপর দেখো আমার গাজরগুলো প্রায় হয়ে এসছে, মানে সেদ্ধ হয়েই গেছে। তারপর আমি কি করব, এখানে আমার সেই ওটসটা দিয়ে দেবো। তো ওটসটা দিয়ে দিয়ে এখানে যেহেতু একটু জল আছে, এই জলটার সঙ্গে আমার ওটসটা ভাজা ভাজা হয়ে যাবে বা একটু সেদ্ধ হয়ে যাবে। ওটসটা একদম শক্ত, মানে সে একটু হালকা সেদ্ধ না হলে খেতেও খুব একটা ভালো লাগবে না। তো যাই হোক, এখানে আমি একটু ভালো করে ওটসটাকে মিলিয়ে নিচ্ছি। তো মিলিয়ে নিয়ে তারপরে আমি এখানে কি করব, একটুখানি মিলিয়ে নিয়ে একটুখানি জল দিয়ে দেবো, অল্প। বেশি জল দিলে কিন্তু এটা পিছলা পিছলা হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তো এখানে অল্প জল, অল্প করে জল দিয়ে দিলাম। তো জল দিয়ে দিয়ে আমার দেখো ওটসটা হয়ে গেল। ওটসটা দেখতে দেখো এত সুন্দর, একদম লুকটা দারুণ হয়েছে। তো ভগবানকে আমি থালা সাজিয়ে নিয়েছি, তুলসীপত্র দিয়ে নিয়েছি, এবার আম কেটে নিয়েছি। তো ওটসের সঙ্গে আমি একটু ভগবানকে আমও দিয়ে, আমেরও ভোগ লাগাবো। তো radhe radhe, আমার এই রেসিপিটা কেমন লাগলো সকলে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর সকলের যদি এই রেসিপিটা ভালো লাগে বাড়িতে অবশ্যই সকলে করে খেতে পারো। টাটা, সকলে ভালো থেকো।